বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি সেই রিপন ভাইয়ের ছাগলগুলো দেখাতে। দেখুন, অরিজিনাল ব্ল্যাকবেঙ্গল জাতের ছাগল আছে, ক্রস ছাগল আছে, ঘেরের পরে খুব সুন্দরভাবে খাচ্ছে। আর পেছনে দেখছেন রিপন ভাই সঙ্গে আছে, তার এই যে ঘের আছে, পাশাপাশি এই ব্ল্যাকবেঙ্গল ছাগল থেকে সে অনেক লাভবান, গরুর থেকে অনেক লাভ করে এই ছাগল পালন করে। নিয়মিত সে বরজের কাজ করে একবেলা, পরে এই ঘেরে মাছের খাবার মারে, পাশাপাশি বরজ আছে তার নিজস্ব এবং বরজের কাজ করে, বিশেষ করে পান কাটা, পানের পড় বান্ধা এবং পানের বরজে মাটি দেওয়া, প্রচুর পরিশ্রম করে রিপন ভাইয়া। তারপরে এই ছাগলগুলো দুইটার পর বিলে নিয়ে আসে এড়া খাওয়াতে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর চেহারা ছাগলগুলোর। আসলে এক কথায় তার ছাগল পালনটা আমার খুব পছন্দ হয়, যার কারণে আমরা প্রতিনিয়ত আমাদের কৃষিভিত্তিক চ্যানেলে রিপন ভাইয়ের এই ভিডিওগুলো আপলোড করতে থাকি। তো অনেকে বলতে পারেন এত বারবার কেন রিপন ভাইকে আমরা ছাড়ি। তো রিপন ভাইয়ের ভিডিও ছাড়ার মূল কারণটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে যাত্রা শুরু হয়েছিল আমাদের এই রিপন ভাইয়ের ভিডিও দিয়ে সর্বপ্রথম থেকে। আর আজকে ভিডিওটা করার মূল কারণ হচ্ছে রিপন ভাই একটু সামনে এগিয়ে আসো, আমরা কথা বলি। দর্শক, রিপন ভাইয়ের যে কিছুদিন পর আর দুই থেকে তিন মাস পরে কিছু ই কিনে আনবে। কি কিনে আনবা রিপন ভাই?
গারল আনবো,
গাড়ল। গাড়ল কিনবে, যার কারণে আমরা আজকে সেই ভিডিওটা করতেছি। আর কয়দিন পরে যাবা গাড়ল কিনতে?
এই গ্যাসের মধ্যে নিয়ে আসবো।
তিন মাস টাস পরে নাকি?
হ্যাঁ, তিন মাস পরে তিনটে আনবো,
কয়টা আনবা গাড়ল? তিনটের দাম আনুমানিক কত পড়বে বাচ্চা?
তিরিশ হাজার টাকা চাচ্ছে।
তিরিশ হাজার টাকা আসছে তিনটে, তাই তো?
হুম,
দুটো দুটো মায়া আর একটা মদ্দা নাকি?
হ্যাঁ,
গাড়ল বছরে কয়টা বাচ্চা দেয়?
ওই দুধ প্রথম দুধ হবে, তারপরে তিন হাজার দিয়ে যাবে।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়বে। তা গাড়লের বাচ্চা হওয়ার সাথে দাম কত?
দাম ওই বিশ হাজার টাকা ধরে রাখতে হবে জোড়া।
জোড়া না? বিশ হাজার টাকা জোড়া হওয়ার সাথে, তাই তো?
হ্যাঁ,
আর এখন ছাগল আছে কয়টা মোট?
এখন আছে বারোটা।
মোট বারোটা আছে, তাই তো?
হুম,
ও, আর এই গাড়ল আনবা তিনটে, তাই তো? এই ছাগলের পাশাপাশি গাড়ল পুষবা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাড়লটা কি শখের জন্য নাকি?
না, আমি এমনি চড়াবো, ওই যে আমার শখ নেই।
শখ নেই, তাই?
না,
মানে ভালো গাড়লে লাভ কেমন জানা আছে?
লাভ হয় ওকে, লাভ হয়। ওরা সাই এক জায়গায় খুঁটে খায়, এই ছাগলের মতো দৌড়োদৌড়ি করে না।
হুম, ও মানে এক কথায় ওরা খুব শান্ত প্রকৃতি, তাই তো?
হ্যাঁ,
দর্শক ঠিক আছে রিপন ভাই, ভালো থাকো।
ভালো।
দর্শক, আমরা রিপন ভাইয়ের সাথে কথা বলছিলাম, ও তিনটা গাড়ল আনবে তিন মাসের ভিতরে। আর ছাগল পালনে সে অত্যন্ত লাভবান, যা বলে আমি আপনাদের বোঝাতে পারবো না। আসলে প্রচুর কঠোর পরিশ্রম করে রিপন ভাই ছাগলগুলো পালন করে, কাজের পাশাপাশি এই ছাগল পালন করে, এই জন্য খুব ভালো লাগে। আর যে দুপুর একটা পর্যন্ত একবেলা কাজ করে পাঁচশো টাকা ইনকাম করার পরে এই ছাগলগুলো পালন করতে রিপন ভাই চলে আসে একদম সরাসরি ঘেরের পাড়ে। এমন অথেন্টিক দৃশ্য আপনাদের কেউ দেখাতে পারবে না, আমরা আমাদের চ্যানেলে দেখাচ্ছি। রিপন ভাই প্রচুর পরিমাণে কষ্ট করে, এজন্য খুব ভালো লাগে। আর অনেকেই আছে আলসে, কাজকর্ম করতে পছন্দ করে না, কিন্তু রিপন ভাই ওটা মাইন্ড করে না। এক কথায় প্রচুর পরিশ্রম করে একবেলা কাজ করার পরে এই ছাগলগুলো নিয়ে আসে বিলে খাওয়াতে। মাশাল্লাহ ছাগলে খুব সে লাভ করতেছে প্রত্যেক বছর। আর তার কথা অনুযায়ী যে গরু থেকে ছাগল পালনে অনেক লাভ, তবে তার মতো এরকম এই যে ঘেরের পাড়ে এই গেটটা রিপন ভাইয়ের, আরও ওই পাশে অন্য ঘের আছে, পিছনে একটা আছে, একটা আছে। আর তার পাশাপাশি ছাগল পালন করতে গেলে রিপন ভাইয়ের কথা হচ্ছে যে এরকম বিলে আনার পরে এড়া খাওয়াতে হবে ঘাস, তাহলে মাশাল্লাহ যে কোনো লোক প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবে এই ছাগল পালন করে। তো দর্শক যারা আপনারা গ্রামে ছাগল পালন করেন অবশ্যই জানেন, যদি কেউ একটা বা ছাগল অথবা দুইটা ছাগল নিয়ে শুরু করতে চান শুরু করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।